কার্ড হাসিনার কর্মসূচি। হ, হাসিনার কর্মসূচি, বিশ্বাস হইতেছে না, বেনে বেনে করছি না। দুই হাজার তেইশ সালে হাসিনা ফ্যামিলি কার্ড তৈরি করে, তা আবার নাম ছিল স্মার্ট ফ্যামিলি কার্ড। দেখি চাও, এই কার্ড এখনো আছে, যাই নাই কলে আপনি এখনো কার্ড নিতে পারবেন আবেদন কইরা। দেখেন তাপস আর টিপি মুন্সি ফ্যামিলি কার্ড বিতরণ করিচ্ছে, দেখি চাও। এইটা সব দেখে দেন কিভাবে ফ্যামিলি স্মার্ট ফ্যামিলি কার্ডের আবেদন করা লাগে। এক কোটি পরিবারকে দিছিল হাসিনা। কোন হইচই দেখেছিলেন? এ তো হইচই করে পঞ্চাশ লাখকে দিবি, হইচই করে মাথার পোকা নাড়িয়ে দিছে একেবারে। বর্তমান সরকার মানে প্রফেসর ইউনূসের সরকার এখনো সাতান্ন লক্ষ পরিবারকে দিচ্ছে কলে এই স্মার্ট ফ্যামিলি কার্ড। সারা দেশে কার্ড পেটে দিছে কলে, অলরেডি পেটে দিছে সাতান্ন লক্ষ, আর ওই পঞ্চাশ লক্ষ দিবি কার্ড করছে। আর পাবলিক এটা নিয়ে লাফাচ্ছে, বিএনপির কর্মীরা লাফাচ্ছে, না জানি কি দিবি, কি রকম বেকুব পেয়েছে আমাদের। দেখিস। বর্তমানে স্মার্ট ফ্যামিলি কার্ড ধরে একজন সুবিধাভোগী মাসে একবার টিসিবি থেকে কম দামে সর্বোচ্চ দুই লিটার ভোজ্য তেল, সোয়াবিন বা কুড়ার তেল, দুই কেজি মসুরের ডাল, এক কেজি চিনি লিখে দেন পাশে, এটা এটা কিনতে পারতেছে। পাশাপাশি কার্ডধারী একটা পরিবার তিরিশ টাকা কেজিতে সর্বোচ্চ পাঁচ কেজি চাল কিনতে পারে। আর গত নভেম্বর থেকে টিসিবির পণ্য তালিকায় যুক্ত হয়েছে আরো কিছু জিনিস, কিন্তু ইন্টারেস্টিং, চা যুক্ত হয়েছে, লবণ যুক্ত হয়েছে, ডিটারজেন্ট যুক্ত হয়েছে এবং দুই ধরনের সাবান যুক্ত হয়েছে। এবং অন্যান্য সময় যদি পণ্যের দাম বাড়ে সেগুলো এই তালিকায় যুক্ত করা হয়, বুঝছাও? যেমন দাম বৃদ্ধি পাওয়া আগে কিন্তু পেঁয়াজ, আলু কিংবা গত রমজানে খেজুরও বিক্রি করা হয়েছে এই টিসিবি থেকে। কিনেছেন আপনারা সবাই, দেখেন, মনে করিয়া দেখেন, দেখেছেন? তাহলে বিএনপি কি এক্সট্রা দিতেছে কন আমারে বুঝান। একটা চালু কর্মসূচি যা এক কোটি পরিবারের জন্য ছিল, সেটা পঞ্চাশ লাখ পরিবারকে দিবে, মানে এই টিসিবির পণ্যই তো দিবে, নাকি অন্য কিছু দিবে, নাকি এটাও থাকবে ওটাও দিবি? জিজ্ঞেস করেন ওদেরকে। আর কেউ চাইলে টাকা দিতে পারে, এই তো এক্সট্রা এটাই। এটা কোনো রাজনৈতিক দলের প্রধান নির্বাচনী কর্মসূচি হইতে পারে? বাংলাদেশের মানুষকে দূর পেয়েছে ওরা। এই টিসিবির পণ্য আর কার্ড নিয়ে তো ঝামেলার শেষ নাই, সেটা নিয়ে এত লাফাইতেছে কেন? দেখেন টিসিবি কার্ড নিয়ে কি রাজানি হয়, যে এদের নিয়ে এত লাফাইতেছে যেন মহা নতুন জিনিস আবিষ্কার করেছে। হাসিনা যদি এক কোটি ফ্যামিলি কার্ড দেয়, কোনো ফালাফালি করেন না করিয়া, এরা তো ফালাফালি কেন? তাহলে হাসিনাই দেশ চালাক, বিএনপির কি দরকার? দ্বিগুণ সংখ্যা ফ্যামিলি কার্ড তো দিছে হাসিনাই, আর ওই দিবে অর্ধেক, আর লাফালাফির সীমা নাই। বাটপাড়ির তো একটা সীমা আছে। বাটপাট তারেক কি বিএনপি প্রধান বুদ্ধিজীবী হয়? বাটপাড়ি বাড়িছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই আপনার প্ল্যান বাংলার লুথার কিং, হে খোদা আমারে উঠে নাও, নয়তো দড়ি ফেলাও, ব্যয়া উঠে যায়।